ঋণ পাইয়ে দেওয়ার নাম করে বিভিন্ন প্রলোভন দিয়ে প্রতারণা, মোটা অঙ্কের টাকা আত্মসাতের অভিযোগ উঠল এক মহিলার বিরুদ্ধে। রাঙ্গির খানির অসহায় মুক্তা চৌধুরীর পর এবার প্রতারণার শিকার হয়েছেন উত্তর কৃষ্ণপুরের বাসিন্দা হেনা বেগম লস্কর। মুক্তার মতো হেনাও প্রতারিত হয়েছেন দ্বিতীয় লিঙ্ক রোডের পিঙ্কি সাহার কাছে। এ নিয়েই থানায় মামলা দায়ের করেছেন মুক্তা চৌধুরী ও হেনা বেগম লস্কর। প্রতারণার শিকার উভয় মহিলা সংবাদ মাধ্যমকে জানান, ঋণ পাইয়ে দেওয়ার নাম করে পিঙ্কি তাদের কাছ থেকে মোটা টাকা এবং স্বর্ণ অলংকার হাতিয়ে নিয়েছেন। তাদের কাছেই লেনদেনের প্রমাণও রয়েছে।
পিঙ্কি সাহা আমার কাজ খুব বন্ধ। আজকে বহুত দিন থেকে তাই লগে চলাচল, একলগে খাওয়া তাহা রোয়া ঘুমানি সব একলগে চলাচল। তখন হঠাৎ তাই আমি তাই আমার কাছ থেকে কইছে, দিদি একটা পয়সা দেও আমারে, একটা কারবার করি। আমি কইছি কিতা কারবার করতে, আমি তো মেয়েলোক কোনো কারবার জানি না, তুই কিতা কারবার করতে? তাই কইছে দিয়া না কারবারটা করমু, সোনার দোকান আমার তো দুইটা আছে, একটা নাগাটিলাত আছে, একটা কাশীপুর আছে, ওইটা নিয়ে একটু টেকা ঢুকাই। আমি কইছি কি এটা টেকা ঢুকাইলে টেকা বাড়িব নি? আমি কইছি বাড়িব। তখন আমার একটু জমাইল টেকা আসলো, জমাইল হইতে সময় দুই লাখ দুই লাখ করিয়া পাক্কা কয়বার আমি তাইলে টেকা দিছি। দেওয়ার পরে তাই টেকাটা নিছে, নিয়া কইছে কিতা দিদি আমি সোনার ব্যবসা থারাই আর আমি আইজল থেকে মাল আনাই আর চাম্পাই এখানো কোনখান থেকে তাই ওখান থেকে মালও আনাই, আনাইয়া ব্যবসাটা করি। তাই জামাইরে দিয়ে আরও কাপি বেটি খেয়ে খেয়ে তাই গরো আরও ছেলেরা দুইজন আমরা রিং রুটর তখন তারা দি তাই জিনিস জিনিস আনাই আনাইয়া তাই মালটা দেখি তার ব্যবসা করে। বৌদি এটা পয়সা নেরা যেন পয়সা নিয়ে পয়সাটা উড়াইও না। তখন কই আমি দিতে দিতে টাকা বিশ লাখের মতন তাইরে আমি দিলেইছি। দেওয়ার পরে তাই টাকাটা সব টাকাটা কারবারও ঢুকাই দিচ্ছে। ঢুকানির পরে আমি কইছি কিতা বৌদি টাকাটা আমারে দিবাইনি এখন? কইছে কিতা দিদি আমি দিমু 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 কইয়া দুই তিনবার করে তারিখ করছে। করার পরে আমি তারা গড় আইছি হঠাৎ, আওয়ার পরে আমারে তাইর ছেলে একটা পনেরো বছরের ছেলে, এটা খুব গালাগালি এটা দিয়ে করাইছে তাই আমারে। করানির পরে তাই আমার এই বাড়ির থেকে বাসা থেকে বাইর করাই লইছে। তাই রিং রোড কোকন যারও বাসার থাকে ওখান থেকে বার করাই লইছে। বার করার পরে আমি কইলাম কিতা বৌদি তুমি তোমার বাচ্চারে দিয়ে ওইরকম ব্যবহার করাইলে নি, তো ছোটো বাচ্চা করে দিয়ে। তাই কইছে কিতা না কিচ্ছু না, তোমার রাস্তায় কি কিয়র টেকা নিচ্ছি, আমি টাকাটা পাইছি না, তাই আমারে দিত হইয়া তাই তো বাগি গেছে এখান থেকে। থানাত মামলা করে আইছি, সদর সদর থানাত আমি এফআইআর দিয়া আমি কফি লইয়া আমি আইছি। এটা আমার লগে তাই একটা বেইমানি করছে। আমি প্রশাসনের কাছে এইটাও চাই যে আমার বিচারটা লইয়া তাই কাছ থেকে দিবা।
পিঙ্কি শুধু তাদেরই নয়, বহু মহিলার সঙ্গে একইভাবে প্রতারণা করেছেন। পিঙ্কির প্রতারণার শিকার হয়েছেন দ্বিতীয় লিঙ্ক রোডে তিনি যে বাড়িতে ভাড়া ছিলেন সেই বাড়ির মালিকও। বাড়ি মালিককে বাড়ি ভাড়াও দেননি পিঙ্কি। ভুক্তভোগীরা এদিন বিষয়টি নিয়ে প্রশাসনের কাছে ন্যায় বিচার চেয়েছেন।
আমারে না জানায় তাই এই বিজনেস করছে। তাই বেশি আরও দুইটা ছেলে আছে, এই দুইটা ছেলের নাম আমি এখন লইলাম না, আমি সময় সময় যখন আইব তখন লইম। আচ্ছা যাই হোক, প্রথম ভিডিও যখন বাইরে লইছে মঞ্জিলা বেগম, তাই যখন ভিডিওটা ভাইরাল করছেন, ভিডিওত কইছেন যে তাই আঠারো লাখ টাকা পাইন, তখন পিঙ্কি শাহ তিন দিন পরে আমার ফোন করছে। ফোন করে কইছে আমি স্যার পিঙ্কি শাহ হইলাম। আমি বলছি ঠিক আছে, তুমি যত সময় আও না, মানুষে তোমার কাছে টাকা পাই এটা সলভ হইতো না। তখন তিন দিন পরে তাই আইসে। আওয়ার পরে হেনা বেগম লস্কর, মঞ্জিলা দিদি, আমি মঞ্জিলা দিদি রাখি, তাহলে সবার লোকে দেখাশোনা হয়েছে। হেনা বেগম বেগম লস্করটা কইছে, দিদি তোমার কাছে যত টাকা নিয়েছি আমি সব টাকা আস্তে আস্তে দিয়া দিব আমার সামনে। এরপরে মঞ্জিলা বেগমের লস্কর লগে কথা হয়েছে যে আঠারো লাখ টাকা না, হিসাব করে কোয়া হয়েছে যে আট লাখ টাকা। এরপরে নেক্সট মিটিং যেটা হইতে আসলো চব্বিশ জানুয়ারি। তাই প্রথম তো দেড় মাস আসলো না, যখন মঞ্জিলা দিদি যখন ভিডিওটা করছে তখন তাই আইছে। দুইটা ছেলের নাম লইছে, এই দুইটা ছেলের নাম আমি এখন লইলাম না, আমি আবার কইলাম তারিখ। আমি বলছি সব সব মাত কথায় আমি আসলাম, এখন তুমি যদি আও না কেতে আইব? তাই বলছে স্যার আমি বহুত ইয়ত আছি, আমি কালকে এগারোটার সময় আইব, মানে আগামীকালকে এগারোটার সময়, তেইশ তারিখ হয়েছে, আগামী আগামীকালকে এগারোটার সময় আইব। এরপর থেকে দেখি তাই phone switch off, next day থেকে গড় তালা মারা। এরপরে আমার একটা ভিডিও মেসেজ দিছে যে স্যার আমি আপনার চার মাসের ভাড়াটা দিলাম, আমি তাই ভাড়া করছি না, আমার বউরও ওয়াইফেরও মেসেজ দিছে, আমারও মেসেজ দিছে। সবচেয়ে বড় কথা হইল তাই যখন এখানে সবার সামনে ভরে গেছে, হেনা বেগম লস্কর কইছে তুমি যেটা টাকা পাও আমি দিয়া দিমু, মঞ্জিলারও কইছে আমি আট লাখ টাকা দিয়ে দেবো, ইভেন ভিডিওর তাই কইছে যে পাঁচ লাখ টাকা মঞ্জিলারে দিয়া দিমু। তারপরে তাই বাকি যেত কেতার লেগিয়া। এরপরে আমি বাধ্য হইয়া রাঙ্গিরখাড়ি থানাত গিয়ে আমি এফআইআর দিছি। এফআইআর দেওয়ার মানে হইল যে মানে এই ঘরটা যদি খুলে না তাহলে তো আমার অন্য বাড়িটা দিতে লাগবো না। আমি লাস্টে আমি যখন সবে যখন আমার ইয়া বিচার দিছ তখন আমি তাইরও আনছি, তাইও আইছে, ফলে তো দেড় মাস বাগানো আসলো। এরপরে তাই হঠাৎ দেখি চব্বিশ তারিখ তাই এখান থেকে বাগি গেছে। এফআইআর দিছি আমি রাঙ্গিরখাড়ি থানাত।